আমি হ্যাপি যে আমার যারা কলিগ আছে এখানকার মধ্যে এখন রেগুলার রানার, ম্যারাথন স্পেশালিস্ট তৈরি হয়ে গেছে।
এটা খুবই।
এবং একটা সময় আমি একাই দৌড়াতাম, এখন তারা ইভেন আমরা পুরো টিম সহ দৌড়াই।
যখন এখান থেকে ফেরত আসলেন তখন আপনার সহকর্মী বা ছাত্রদের প্রতিক্রিয়া কি ছিল, ছোট্ট করে যদি।
প্রতিক্রিয়াটা হচ্ছে এরকম, মানে এরা তাদের স্যারকে নিয়ে, তাদের কলিগকে নিয়ে, তার সিনিয়র বসকে নিয়ে ওরা এত বেশি এক্সাইটেড থাকে এবং ওরা এত বেশি এনজয় করে যে এইটা আমাকে এক ধরনের উস্কানি দেয় আবার যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
That's means even শুধু কলিগরা না, যারা আমার ওয়েল উইশার আছে, হয়তো অনেকে চিনিও না, যেহেতু অ্যাপসে লাইভ দেখা গেছে, মানে ওই দিন রাতে মনে হয় কেউ ঘুমায় নাই, শেষ রেজাল্ট দেখা পর্যন্ত অপেক্ষা করেছে, কারণ আমি তো একদম শেষ দিকে গিয়ে শেষ করেছি। দে আর সো পজিটিভ এবং আমি হ্যাপি যে আমার যারা কলিগ আছে এখানকার মধ্যে এখন রেগুলার রানার, ম্যারাথন স্পেশালিস্ট তৈরি হয়ে গেছে।
এটা খুবই।
এবং একটা সময় আমি একাই দৌড়াতাম, এখন তারা ইভেন আমরা পুরো টিম সহ দৌড়াই, এরকম স্মৃতি আছে এবং ওইটা আমি আসলে অনেক বেশি এনজয় করি। আর আমার আমার কাছে সবচেয়ে সুন্দরতম দৃশ্য হচ্ছে যে আমার ভাস্কুলার টিমের সবাই মিলে যখন একসাথে এনজয় করি, একটু হাসাহাসি হচ্ছে, প্রাণ খুলে আমরা আনন্দ করছি, আমার কাছে মনে হয় এটা সবচেয়ে সুন্দরতম দৃশ্য। কেন সুন্দরতম দৃশ্য মনে হয় যে আপনি যদি একটা সুন্দর বাগান তৈরি করেন এবং সেখানে দেখবেন যে সেই বাগানে প্রচুর পাখি এসে ভিড় করছে, মানুষজন সেখানে গিয়ে ছায়া নিচ্ছে, আপনার মধ্যে একটা দূর থেকে কিন্তু একটা শান্তি ফিল হবে। সো যেহেতু আমি এই ডিপার্টমেন্টটা একদম তিল তিল করে আজকে তৈরি করেছি, ভাস্কুলার টিম, ছোট্ট একটা টিম, ছয় সাত জনের থেকে আজকে প্রায় একশো জনের টিম, ওরা যখন একসাথে হয়ে আনন্দ করে আমাকে আসলে ওই আনন্দটা দেয়। সো ওদের অতিরিক্ত আনন্দটাই আমাকে আসলে রেগুলার উস্কানি দেয় এই ধরনের কাজে রেগুলার অংশ নেওয়ার জন্য। দ্যাটস আবার প্রায় ছয়টা টার্গেট ঠিক করে আবার আগাচ্ছি।
আপনার এর পরের টার্গেট কি, কোন অঞ্চল?
আমার এরপরে বেশ কটা টার্গেট আছে। একটা হচ্ছে যে আমার খাগড়াছড়ি আমি কখনো যাই নাই, সো একইভাবে আমার খাগড়াছড়িতে আমি যাব, ওখানে আমার একটা পঞ্চাশ কিলোমিটার ট্রেইল আছে এই অক্টোবরে, এটা আমি দিব। ঢাকা ম্যাক্স নামে একটা সাইকেল কম্পিটিশন হবে এই অগাস্টে হাতির ঝিলে, আমি সেটাতে অংশ নিব। ন্যাশনাল সাইকেল চ্যাম্পিয়নশিপ যেটা আছে সেখানে আমি অংশ নিব। এর বাইরে বাংলাদেশে বেশ কিছু ম্যারাথন আছে, তবে এর বাইরে আমার নেক্সট বড় ইভেন্টটা হচ্ছে আমি চায়নাতে একটা seventy point three Shanghai Ironman হবে, ওইটাতে আমি অংশ নেব।
ওকে।